আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাখিল নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। তো তোমাদের ইসলামের ইতিহাস বহু নির্বাচনী প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। তো দেরি না করে চলো শুরু করা যাক। যারা এখনও সাবস্ক্রাইব করোনি সবাই সাবস্ক্রাইব করে দাও। তো এক নম্বর প্রশ্ন দেখো, এখানে বলা হয়েছে মক্কা নগরের কোন বংশে আল্লাহ তাআলা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন? সেটা হচ্ছে কুরাইশ বংশ। তারপরে দেখো, নবুয়ত লাভের পর থেকে মদিনায় হিজরত পর্যন্ত মোট কত বছর মক্কায় অবস্থান করেন? সেটা হচ্ছে খ, ১৩ বছর। তারপর ৩ নম্বর প্রশ্ন দেখো, কুরাইশগণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি উপাধি দিলেন? তারা দিলেন আল আমিন। ৪ নম্বর, মুহাম্মদ শব্দের অর্থ কী? মুহাম্মদ শব্দের অর্থ হচ্ছে প্রশংসিত। তারপরে ৫ নম্বর বলা হয়েছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মায়ের নাম কি? সেটা হচ্ছে ক নম্বর উত্তর, হালিমা। তো দেখো, এখানে একটা অনুচ্ছেদ দিয়েছে এবং বলেছে ৬ এবং ৭ নং প্রশ্নের উত্তর দাও। তো ৬ নং প্রশ্ন এখানে বলা হয়েছে কবিতাংশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন মর্মের আদর্শ ফুটে উঠেছে? সেটা হচ্ছে ক, হিলফুল ফুজুল। তাহলে ৬ নম্বরের উত্তর কি? ৬ নম্বরের উত্তর হচ্ছে ক, হিলফুল ফুজুল। ৭ নং প্রশ্নে বলা হয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্ত আদর্শ গ্রহণের উদ্দেশ্য কী ছিল? মানবতার সেবা, ব্যভিচার রোধ, ধর্মপালন। তাহলে উত্তর হবে ঘ, ১, ২ ও ৩। এখন দেখো ৮ নং প্রশ্নে বলা হয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম কত বছর গোপনে নবুয়তের প্রচার কার্য চালিয়ে যান? সেটা হচ্ছে খ, ৩ বছর। তারপরে ৯ নং প্রশ্নে বলা হয়েছে কোরআন মাজিদ মক্কি সূরা কতটি? কোরআন মাজিদ মক্কি সূরা খ, ৯২টি। তারপরে ১০ নম্বর দেখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংগ্রামী জীবনের সবচেয়ে বিস্ময়কর ও অলৌকিক ঘটনা কোনটি? সেটা হচ্ছে গ, মিরাজ। তাহলে ১০ নম্বরের উত্তর কি? গ, মিরাজ। তারপর দেখো, মিরাজে গিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতে মুহাম্মাদের জন্য কয় ওয়াক্ত নামাজ নিয়ে আসেন? সেটা হচ্ছে ৫ ওয়াক্ত নামাজ। তারপর ১২ নম্বর দেখো, আবু তালিব ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবের আশ্রয়স্থল, যৌবনের অভিভাবক, পরবর্তী জীবনের কার্যাবলীর একনিষ্ঠ সমর্থক। তাহলে উত্তর কি হবে? ঘ নাম্বার, ১, ২ ও ৩ উত্তর হবে। তাহলে ১২-র ঘ নাম্বার উত্তর হবে। তারপরে ১৩ নম্বর বলা হয়েছে খলিফা কারা? তো খলিফা হলো ক নম্বর দেওয়া হয়েছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মুসলিম উম্মার নেতা, প্রশাসনিক সর্বোচ্চ কর্মকর্তা, পৃথিবীতে আল্লাহর প্রতিনিধি। তাহলে সেখানে এটা হবে হচ্ছে খ নম্বর, মুসলিম উম্মাহর নেতা। তারপর ১৪ নম্বর দেখো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর মুসলমানের যেসব সমস্যার সম্মুখীন হতে হয় তা হচ্ছে ভণ্ড নবীর আবির্ভাব, বিশিষ্ট সাহাবীদের ইন্তেকাল, ধর্মত্যাগীদের বিদ্রোহ। উত্তর হবে কোনটা? ১ ও ৩ নম্বর, ধর্মত্যাগীদের বিদ্রোহ, ভণ্ড নবীর আবির্ভাব। তারপর দেখো একটা অনুচ্ছেদ দেওয়া রয়েছে, তো অনুচ্ছেদটি পড়ে ১৫ এবং ১৬ নং প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। তো শ্রেণীকক্ষের শিক্ষক বললেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলামের অন্যতম বিজেতা, তার সময়ে ইসলাম বিস্তৃতি লাভ করেছিল, শাসন কার্য পরিচালনায় তিনি যথেষ্ট কৃতিত্বের পরিচয় দিয়েছিলেন। এখন প্রশ্ন করা হয়েছে হযরত ওমরের সামরিক বিজয়সমূহের অন্যতম ছিল কি? সেটা উত্তর হবে ঘ নাম্বার, মাদায়েন বিজয়। তাহলে ১৫ নম্বরের উত্তর কি হবে? মাদায়েন বিজয়।
16 নম্বর দেখো, শাসন কার্যে ওমরের কৃতিত্বের পরিচয় হচ্ছে সাম্রাজ্যকে প্রদেশে বিভক্ত করা, রাজস্ব ব্যবস্থার বৈবাহিক পরিবর্তন। তাহলে 3 নম্বর হবে না, তাহলে সঠিক কোনটা? ক নাম্বার 1 ও 2। তারপরে দেখো, খিলাফত যুগের নির্বাচন পদ্ধতি ছিল কয়টি? খিলাফত যুগের নির্বাচন পদ্ধতি ছিল কয়টি? 2টি, 1টি, 3টি, 4টি। এর উত্তর কি হবে? ক নাম্বার 2টি। খিলাফত যুগের নির্বাচন পদ্ধতি ছিল 2টি। তারপর 18 নম্বর দেখো, খলিফাগণ কোথায় বসে রাজকর্ম পরিচালনা করতেন? সেটা হচ্ছে গ নাম্বার মসজিদে। তারপর 19 নম্বর দেখো, খেলাফতের ক্রমবিকাশ শুরু হয় কত খ্রিস্টাব্দে? সেটা হচ্ছে খ নাম্বার 632 খ্রিস্টাব্দে। তারপর 20 নম্বর বলা হয়েছে, মুসলিম উম্মাহর নেতাকে কি বলা হয়? নেতাকে, মুসলিম উম্মাহের নেতাকে কি বলা হয়? খলিফা, আমির, প্রেসিডেন্ট, সম্রাট। সে ক নাম্বার উত্তর হবে খলিফা। 21 নং প্রশ্নে বলা হয়েছে, খুলাফায়ে রাশেদিনের নির্বাচন পদ্ধতি কী ছিল? রাজনৈতিক ভিত্তিক, গণতান্ত্রিক, স্বৈরতান্ত্রিক নাকি একনায়কতান্ত্রিক? সেটা হচ্ছে গণতান্ত্রিক। 22 নং প্রশ্ন বলা হয়েছে, মুসলিম জাহানের প্রথম খলিফার নাম কি? প্রথম খলিফার নাম হচ্ছে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপর দেখো 23 নং প্রশ্নে বলা হয়েছে, ইসলামে নবীর পরেই কার স্থান? তো ইসলামে নবীর পরেই হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্থান। 24 নং প্রশ্নে বলা হয়েছে, কাকে ইসলামের ত্রাণকর্তা বলা হয়? সেটা হচ্ছে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। 25 নং প্রশ্ন দেখো, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডাক নাম কী ছিল? তাহলে তোমরা এর উত্তরটা দিতে পারবা, যারা যারা দিতে পারবা সবাই কমেন্ট করো, তারপরেও আমি তোমাদেরকে উত্তরটা দেখিয়ে দিচ্ছি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডাক নাম হচ্ছে ফারুক। তো তারপর দেখো 26 নং প্রশ্ন বলা হয়েছে, কোন খলিফা গভীর রাতে মহল্লায় মহল্লায় ঘুরে বেড়াতেন? সেটা হচ্ছে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপর একটা অনুচ্ছেদ দেওয়া রয়েছে এবং বলা হয়েছে 27 এবং 28 নং প্রশ্নের উত্তর দাও। তো দেখো 27 নং প্রশ্ন বলা হয়েছে, সর্বপ্রথম কার শাসন আমলে ভণ্ড নবীদের আবির্ভাব ঘটে? কার শাসন আমলে? সেটা হচ্ছে খ নাম্বার হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে ভণ্ড নবীর আবির্ভাব ঘটে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রথম শাসন আমলে। 28 নং প্রশ্নে বলা হয়েছে, কোন যুদ্ধের মাধ্যমে তাদের দমন করা হয়? কোন যুদ্ধের মাধ্যমে? উষ্টের যুদ্ধ, কাদিসিয়ার যুদ্ধ, রিদ্দার যুদ্ধ। তাহলে কোনটা হবে? সেটা হচ্ছে গ নাম্বার 3 নাম্বার রিদ্দার যুদ্ধ। তারপর দেখো জামিউল কুরআন কাকে বলা হয়? জামিউল কুরআন বলা হয় হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তাহলে 29 নং প্রশ্নের উত্তর কি হবে? ঘ, হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তারপর সর্বশেষ 30 নং প্রশ্নে বলা হয়েছে, জুলফিকার কিসের নাম? গ্রন্থের নাম, তলোয়ারের নাম, স্থানের নাম নাকি যুদ্ধের নাম? সেটা হচ্ছে খ উত্তর হবে তলোয়ারের নাম। তো 30 নং উত্তর খ হবে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে সৃজনশীল প্রশ্ন রয়েছে সেগুলোকে তোমরা ভিডিওটা একটু অফ করে তারপর স্ক্রিনশট নিতে পারো এবং ভালোভাবে এই প্রশ্নগুলো হচ্ছে বাসায় পড়বা। তো এটা হচ্ছে সৃজনশীল প্রশ্নের ১ নং প্রশ্ন। এখানে ক নম্বর খ গ কি বলা হয়েছে এটা ভালোভাবে পড়ে গাইড থেকে উত্তর দেখে মিলিয়ে নিয়ে তোমরা পড়বা। তারপর দেখো ২ নং প্রশ্ন রানীপুর গ্রামের, এটা হচ্ছে ক খ ভালোভাবে তোমরা আদায় করবা। এরকমভাবে প্রত্যেকটা সৃজনশীল প্রশ্ন তোমরা দেখে নাও। যদি বুঝতে না পারো তাহলে একটু ভিডিওটা পজ করে তোমরা স্ক্রিনশট নিতে পারো, তারপর ভালোভাবে খুঁজতে পারো। এরকম হচ্ছে ৬ নং, তারপরে নিচে দেখো ৭ নং প্রশ্ন দেওয়া, আবার ৮ নং সৃজনশীল প্রশ্ন। তো ৮টার ভিতরে তোমাদের ৫টা দিতে হবে। তারপর দেখো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন আছে। সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের দেওয়া থাকবে হচ্ছে তোমাদের মানে যে কোনো 10টি উত্তর করতে হবে তোমাদের, 15টার মতো দেওয়া রয়েছে, তার ভিতর 10টি উত্তর করতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং ভিডিওটি যদি তোমাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এরকম প্রয়োজনীয় হচ্ছে সকল বিষয়ে যদি সবার আগে পেতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করে একটা করে লাইক করে দিবা এবং কমেন্ট করে জানাবা তোমাদের আর কী কী প্রয়োজন, কী কী দিয়ে তোমাদের হেল্প করতে পারি সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। তো ঠিক আছে, সবাই ভালোভাবে পরীক্ষা দাও এই দোয়া কামনা করে ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।